প্রথম আলো ও ডেইলি স্টারের মালিক প্রভাবশালী ব্যবসায়ী লতিফুর রহমান 2020 সালে দুনিয়া ছেড়ে চলে যান। রেখে যান অগাধ সম্পদ, যার ওজন এতই বেশি যে সেটি পরিবারের কাঁধে অভিশাপ হয়ে নেমে আসে। পরিবারে তখন নীরব টানটান উত্তেজনা। মা ও বড় বোন সিমিন চোখের ইশারায় একে অপরের দিকে তাকায়, কীভাবে একমাত্র ভাইকে সম্পদ থেকে সরিয়ে দেওয়া যায়। আরেকদিকে ভাই বুঝতে পারে, ওর ভবিষ্যৎ কালো মেঘে ঢাকা। সম্পদের হিসাব নিকাশ শুরু হতেই দেখা যায়, বড় বোন সিমিন এবং মা অদ্ভুত কৌশলে ভাইকে ছেঁটে ফেলতে চায়। তবে ভাইও এত সহজে ছাড় দেওয়ার পাত্র নয়। সে আদালতে মামলা ঠুকে দেয়। মামলার রেশ কাটতে না কাটতেই মা ও বোন পাল্টা মামলা করে। মামলার 5 দিন পর এক সকালে খবরে আসে চাঞ্চল্যকর সংবাদ, ভাই নিজের ফ্ল্যাটে রহস্যজনকভাবে মৃত। হ্যাঁ, এই নোংরা পরিবারই ট্রান্সকম সাম্রাজ্যের মাধ্যমে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে এত বছর ধরে যুদ্ধ করে যাচ্ছিল। এই পরিবারের এত বড় কলঙ্কিত অধ্যায় বাংলাদেশের কোনো মানুষ জানতে পারেনি। মা ও মেয়ে মিলে তাদের এক সন্তানকে হত্যা করেছে, বোন তাদের ভাইকে সন্তানের জন্য হত্যা করেছে। সেই ঘটনায় মামলাও হয়েছে, কিন্তু দেশের কোনো পত্রপত্রিকা, টিভি চ্যানেলে সেই খবর আসেনি। এটা কীভাবে সম্ভব? সম্ভব ভাই, সম্ভব। ফারাজ তো এই পরিবারেরই সন্তান। ফারাজ করিমকে নিয়ে কি নাটক প্রথম আলো এই জাতিকে গেলাতে চেয়েছে, একবার মনে করে দেখো। সিমিন ও তার মা তড়িঘড়ি লাশ দাফনের ব্যবস্থা করে, যেন পোস্টমর্টেমের সুযোগই না থাকে। এমন রহস্যজনক মৃত্যুতে অন্য বোন সাজরাহ বুঝতে পারে, এটা নিছক স্বাভাবিক মৃত্যু নয়। সে সরাসরি মা ও সিমিনকে দোষারোপ করে এবং আদালতে হত্যার মামলা ঠুকে দেয়। কিন্তু প্রথম আল ও দিল্লির আলুর শক্তি ও ক্ষমতার ভারসাম্য পুরোপুরি তার বিপক্ষে। তদন্ত করতে আসে সরকারি যুক্ত গোয়েন্দা। মতি মহলের হাত এত লম্বা যে তদন্ত ধীরে ধীরে প্রহসনে পরিণত হয়। দালাল মতি মাহফুজ তখন গোপন বৈঠকে ব্যস্ত। ব্যাপারটা যেন যে কোনো মূল্যে ধামাচাপা পড়ে, বুঝলি? মতি মাহফুজকে বলে। একসময়ের ক্ষমতাশালী ট্রান্সকম গ্রুপের ছায়ায় গড়ে ওঠা মিডিয়া তখন পুরো ঘটনাকে ধোঁয়াশায় ঢেকে ফেলে। একদল সত্য উন্মোচনের চেষ্টা করলেও অন্য দল সেটা নস্যাৎ করার জন্য ব্যস্ত। সম্পদের শেষ পরিণতি। লতিফুর রহমানের রেখে যাওয়া সম্পদ তার পরিবারের জন্য কি আনল? একমাত্র পুত্র নিহত, আরেক কন্যা এর আগেই খুন। বাকি সবাই একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়ে মামলা মোকদ্দমার জালে বন্দী। স্ত্রী ও সন্তানদের যুদ্ধে তার একমাত্র ছেলে নিহত হল। ছোট মেয়ে মার্ডার হয় আরও আগে। বাকি স্ত্রী ও মেয়েরা এখনও একে অপরের সাথে যুদ্ধে লিপ্ত। সারা জীবন ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করা লতিফুর রহমান দিন শেষে কি পেল? অন্যদিকে এক মধ্যবিত্ত পিতার গল্প শোনা যায়, যিনি তেমন সম্পদ রেখে যাননি, কিন্তু তার 5 সন্তান প্রতিদিন তার মাগফেরাতের জন্য দুহাত তুলে কান্না করে। কে সফল? যিনি বিশাল সাম্রাজ্য রেখে পরিবারে যুদ্ধ রেখে গেলেন, নাকি যিনি নেক সন্তান রেখে গেলেন যারা দোয়া করে তার জন্য? সফলতা কি?
বিলিয়ন ডলারের সাম্রাজ্য রেখে যাওয়া, নাকি জাহান্নামের আগুন থেকে বাঁচা? প্রশ্নটা রয়ে যায় বাতাসে।